অনেকদিন ধরেই অভিনেতা জায়েদ খান ও তার ডিগবাজি ভাইরাল। এবার জায়েদের জন্মস্থান পিরোজপুরের মানুষ চমকে দিয়েছে এই অভিনেতাকে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় তারা রেখেছে ডিগবাজির আয়োজন। এতে অংশ নিয়েছেন ১৫ জন যুবক। ডিগবাজির আয়োজনে পুরস্কার হিসেবে দেয়া হয় মোবাইল ফোন। প্রতিযোগিতাটির একটি ভিডিও ক্লিপ দেখে চমকে যান জায়েদ। বলেন, এলাকার মানুষ আমাকে ভালোবাসে। আমার ডিগবাজির খবর পৌঁছে গেছে তাদের কাছেও। ডিগবাজির প্রতিযোগিতা করে তারা আমাকে সম্মানিত করেছে। বরাবরের মতোই আমি এলাকাবাসীর কাছে কৃতজ্ঞ। গত বছর ক্যামেরার সামনে ডিগবাজি দিয়ে বেশ ভাইরাল হন জায়েদ খান। ডিগবাজির প্রসঙ্গে তিনি বলেন, আমি ডিগবাজির প্রচলন শুরু করি আমেরিকায় গিয়ে। স্টেজে নাচতে গিয়ে দেখি স্টেপ ভুলে গেছি, তখন তা মেলানোর জন্য ডিগবাজি দিয়েছিলাম, চুরি করার জন্য দিয়েছিলাম। যেটা শিখে গিয়েছিলাম সেটা ভুলে যাওয়ার পর ডিগবাজি দিলাম, দেখি সেটা হিট হয়েছে। এটার ধারাবাহিকতাই চলছে এখন। এটা এখন আমার সিগনেচার স্টেপ হয়ে গেছে। যেখানেই যাই সবাই এটাই চায়, আমিও দেই। এরপর থেকে প্রায়শই এই অভিনেতাকে ডিগবাজি দিতে দেখা যায়। বিভিন্ন অনুষ্ঠানে তিনি ডিগবাজি দিয়ে বারবার আলোচনায় এসেছেন। ডিগবাজিকে তিনি নিজের সিগনেচার স্টাইল হিসেবেও দাবি করেন। জায়েদ খান বলেন, ডিগবাজি তো মানুষ পছন্দ করেছে। শাহরুখ খান যখন হাত উঁচু করে দাঁড়াতেন তখন কি তিনি জানতেন এটাই হতে যাচ্ছে তার সিগনেচার স্টাইল? কোন স্টেপকে কখন কে পছন্দ করে সেটা তো কারো জানা নেই। আমি তো ভাইরাল করার জন্য ডিগবাজি দেইনি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।